আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, প্রিয় দর্শকেরা, আজকে স্ক্রিনের মধ্যে কচু শাক দেখতে পাচ্ছেন। এই কচু শাক আপনারা কি করতে পারবেন, বেটে খেতে পারবেন আর রান্না করে খেতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনারা কি করতে পারবেন, এই যে কচুগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর কচু। এই কচুর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন রয়েছে, ভিটামিন এ রয়েছে, তো বন্ধুরা ক্যালসিয়াম রয়েছে, তো আরও বিভিন্ন উপাদান রয়েছে এই কচুর মধ্যে। তো বন্ধুরা, যারা কচু না খেয়েছেন তারা হয়তো বা বুঝতে পারবেন না। তো কচুর মধ্যে কোনো সার দেওয়া হয় না বিদায়, তো সেই জন্যই এই কচুগুলো ফ্রেশ একটি সবজি, তো এবং কি শাকও বলা হয়। তো কচু শাক যাদের দৃষ্টিশক্তি বাড়াতে চান তারা নিয়মিত কচু শাক খেতে পারেন। তো কচু শাক খাওয়ার জন্য অবশ্যই আপনাদেরকে কচু শাক সংগ্রহ করে নিতে হবে। কচু শাক সংগ্রহ করে নিতে চাইলে অবশ্যই আপনাদেরকে কী করতে হবে বন্ধুরা, আপনাদের আপনারা কি করবেন, বাজার থেকে কিনে আনতে পারবেন এবং কি গ্রামগঞ্জ থেকে কিনে আনতে পার কিনে আনতে পারবেন। এবং কি গ্রামগঞ্জ থেকে বন্ধুরা কিনে আনতে হয় না, বিনামূল্যেই আপনারা কচু শাকগুলো পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুরা, তারপর আপনারা রান্না করে খেতে পারবেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।